চারটি ভয়ঙ্কর জিনিস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করতেন। তার মধ্যে নম্বর এক হচ্ছে কবরের আযাব থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বে কারীমের কাছে আশ্রয় প্রার্থনা করতেন। দুই নম্বর হচ্ছে জাহান্নামের আযাব থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবের কাছে আশ্রয় প্রার্থনা করতেন। নম্বর তিন হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণা থেকে এবং দুনিয়ার জীবনে বিপদ আপদ থেকে মহান মালিকের কাছে আশ্রয় প্রার্থনা করতেন। নম্বর চার হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষভাবে আশ্রয় প্রার্থনা করতেন। আর এই চারটি ভয়ঙ্কর জিনিস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বে কারীমের কাছে আশ্রয় প্রার্থনা করে এইভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের ভয়ঙ্কর আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। মালিক রে, আমি আপনার কাছে জাহান্নামের কঠিন শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। হে আল্লাহ, আমি আপনার কাছে জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমি আপনার কাছে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। কি চমৎকার দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং যখনই আমরা সময় পাব বেশি বেশি এই দোয়া পাঠ করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। যদি আমরা বেশি বেশি এই দোয়া পাঠ করি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রব্বে করিম আমাদের কবরের আযাবকে মাফ করে দিবেন, জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে আমাদেরকে মুক্তি দান করবেন এবং জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করবেন। সর্বোপরি দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিরাপদে রাখবেন ইনশাআল্লাহ।